Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার and as usual সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক আর আমার দুজনেরই এখন কাজ আছে, সো বেরিয়ে পড়তে হবে। আজকে না উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, এখন লাইক আর 5 মিনিট পরেই আমাদের বেরোনোর কথা, কিন্তু আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি। সো মনে হয় না আজকে আর ব্রেকফাস্ট করা হবে, জাস্ট কফিটা নিয়েই অন the go চলে যাবো। অ্যান্ড আজকে খুব মেঘলা ওয়েদার, বাইরে বৃষ্টি হবে সারাদিন ফর শিওর। সো জানলাগুলো সব বন্ধ করে রেখে দিয়ে যেতে হবে। এই সময়টা বৃষ্টি হচ্ছে এত বুঝতে পারছি না, লাইক গত বছর আমরা এই সময়টা মুভ ইন করে গিয়েছিলাম এই বাড়িটাতে, অ্যান্ড বেশ লাইক you know like summery একটা ফিলিং ছিল, আর মেবি not. অগস্টটা পুরোটাই আমরা বোধহয় ব্ল্যাঙ্কেটস ইউজ করেছিলাম, মনে পড়ছে না কি করেছিলাম, বাট খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না এই auckland এর উইন্টার। হ্যাঁ, ওয়েদারে ফোরকাস্টে বলেছিল যে লাইক অনেক স্টর্মি উইন্ডি অ্যান্ড বৃষ্টি হবে, অ্যান্ড এটাই হয়তো লাস্ট বিফোর সামার্স, এটা বলেছিল, বাট আদেও হবে কিনা জানি না। বাট এনিওয়ে আর কথা বলতে পারছি না, এখন আমি বেরিয়ে পড়বো খেয়ে নিয়ে, আর রেকর্ড করা হবে না। তোমাদের সাথে এসে আবার রাত্রিবেলা দেখা হচ্ছে। বাট ইয়া, হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো কৌশিক আমাকে নিতে এসে পড়েছে। কেমন ছিল তোমার ডে আজকে?
আজকে like boring but busyও অনেক ছিল, so it's hard to describe, মগর yeah, finally শেষ হয়ে গেছে, so yeah, at least that's a good thing.
yeah, এখন আমরা বাড়ি যাচ্ছি এন্ড দেখো ট্রাফিক, দেখো পুরো আটকে পড়েছি।
Yeah. At least এখনো daylight দেখতে পাচ্ছ, like আগে তো সবসময় ডার্ক হয়ে যেত না তাড়াতাড়ি।
ইয়া, আস্তে আস্তে লাইক দিনটা বড় হচ্ছে, which is good.
Yeah.
সেপ্টেম্বরে হবে না ডে লাইট সেভিং?
Yeah.
ইয়া, তখন আবার আমরা এক্সপ্লেন করতে পারবো ডে লাইট সেভিং কি, তখনই কথা বলবো। বাট এখন আস্তে আস্তে দেখো দিনটা বড় হচ্ছে, তো বাড়ি গিয়ে মনে হয় এখনো দিন আছে, তো অনেক কাজ করতে পারি আমরা, তাই তো?
তুমি কাজ করতে পারো, আমি রিল্যাক্স করবো।
Okay fine. But এখন গিয়ে আজকে আমরা কি ডিনার করছি?
দেখি কি আছে ফ্রিজে।
I have no clue কি আছে, দেখতে হবে অ্যান্ড বানাতে হবে তারপরে।
Okay, আমরা দেখবো। Alright.
Maybe Mixed fried rice খেতে ইচ্ছে করছে খুব, because বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ইয়া সেজন্য।
Okay. Okay. Yeah.
সো ওটা হয়তো চট করে বানাতে পারি, যেটাকে বাংলায় ভাজা ভাত বলে, বাট সবজি দিয়ে।
Okay.
ইয়া, চলো এখন বাড়ি যাওয়া যাক। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। ট্রাফিক বিট করে, অনেক ভিড় ছিল রাস্তায়। আজকে বৃহস্পতিবার না, I think অনেকেই লাইক কালকে বাড়ির থেকে কাজ করবে, তো হয়তো কালকে ট্রাফিকটা একটু কম থাকবে, because ফ্রাইডেতে অনেকেই ওয়ার্ক ফ্রম হোম করে থাকে। বাট এনিওয়ে, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, জানি না কি ডিনার করছি। আগে ডিনার করে নিই, তারপরে তোমাদের সাথে ভালো ভালো করে বসে আরামসে কথা বলতে পারবো। সো চলো এখন চটপট আগে ডিনার করে নিই। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে। এই দেখো, আমি হট ওয়াটার বটলটা নিয়ে নিচে বসে ভিডিওটা আপলোড করছিলাম ইউটিউবে আর ফেসবুকে। অ্যান্ড লাইক এখন বাইরে না থান্ডারস্টর্ম মতো হচ্ছে। সো এখানে অনেক দিন এরকম থান্ডারস্টর্ম হয়নি, অনেক দিন না, শীতকালটা পুরোটাই লাইক ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, কিন্তু এরকম মেঘ ডাকছে এরকম অনেকদিন হয়নি। খুব খারাপ একটা ওয়েদার ফোরকাস্ট, জানি না কি হবে। এখন জাস্ট একটু বসে একটুখানি রিল্যাক্স করবো। আর ওই only murders in the building এর আমরা জাস্ট একটাই এপিসোড দেখেছি, ওটার হয়তো সেকেন্ড এপিসোডটা দেখবো। ব্যাস, এখন জাস্ট একটু গরম গরম আর একটু চা খেতে পারি কি, লাইক ক্যামোমাইল টি, যেটা খেলে লাইক আরামসে একটু স্লিপি একটা রিল্যাক্সিং মুড হয়। সো ওটাই এখন এনজয় করবো, তারপরে আবার তোমাদের সাথে। এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আমাদের আবার কালকে আছে কাজ, তাই আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেল, বাট আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি, because এখন আমরা জাস্ট শুয়েই পড়বো, আর কোনো কাজ নেই। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। Bye bye.